আসসালামু আলাইকুম দর্শক, আমরা মূলত বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা এবং দেশি টেংরা এই সমস্ত মাছগুলো চাষ করে থাকি। তো এখন বর্তমানে আমার কাছে অনেক কমেন্ট আসতেছে, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আপনারা যে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা এবং টেংরা চাষ করেন, এগুলাকে কি পাবদা গুলশাকে কি আলাদা খাবার দেন না বাংলা মাছের যে খাবার দেন সেই খাবারে হয়ে যায়? তো এই বিষয় নিয়ে আমার এর আগেও ভিডিও বানানো হয়েছে, কিন্তু অনেকেই যারা নতুন আসতেছেন, দর্শক অ্যাড হচ্ছেন, তারা জানতে চান যে আসলে এগুলা কিভাবে খাবার দেওয়া হয়। তো তাদের উদ্দেশ্যে ভিডিও। দেখুন আমরা মূলত আবার হ্যাঁ আরেকটা বিষয় যে অনেকেই জানতে চান যে ভাই আপনারা যে পাবদা করেন, পাবদার সাথে কি পাবদার মধ্যে গুলশা, ট্যাংরা এই সমস্ত দেন না আলাদা আলাদা? তো ভাই আমরা যে পুকুরে পাবদা দিই বাংলার সাথে, সে পুকুরে পাবদাই থাকে, যে পুকুরে গুলশা দিই সে পুকুরে গুলশাই থাকে, এবং যে পুকুরে দেশি ট্যাংরা দিই সে পুকুরে দেশি ট্যাংরা থাকে। আমরা কয়েকদিন আগে একটা পুকুরে মাছ বিক্রি করলাম, ওটা দেশি ট্যাংরা ছিল। অল্প কিছুদিন আগে আমরা মাস দুই তিনেক আগে অল্প কিছু পাবদা দিয়েছিলাম, এটা অবাঞ্ছিত মাছ খাবার জন্য, আর অল্প কিছু রাইক দিয়ে দিয়েছিলাম, এটা সামান্য পরিমাণে। তো মূলত এটা চাষ ছিল দেশি ট্যাংরা। আর আমাদের আরেকটা পুকুরে আছে, এটা অর্ধেক পাবদা এবং অর্ধেক দেশি ট্যাংরা দেওয়া আছে। আর প্রথমত দিকে আমরা যখন পাবদা চাষের দিকে প্রথম আসি, আমরা দ্বিতীয়বার প্রথম একবার বিক্রি করার পরে দ্বিতীয় চালানে আমরা আমাদের প্রত্যেকটা পুকুরে পাবদার মধ্যে দেশি ট্যাংরা দিয়ে দিয়েছিলাম। আমাদের প্রত্যেকটা পুকুরে ভাইরাস ধরে গেছিল। আসলে ওইটা যে দেশি ট্যাংরার জন্য দিয়ে হয়েছিল, মানে পাবদার মধ্যে দেশি ট্যাংরা দেওয়ার কারণেই যে ভাইরাস হয়েছিল তা বলতেছি না, কিন্তু আমাদের একটু সন্দেহ মনে হয়েছিল, সেই কারণে আমরা দিয়েছিলাম। আদৌ যে ওইটার জন্যই কি না এটা সঠিক করে বলতে পারবো না। তো তারপর থেকে আমরা আর ওইভাবে দিই না, আমরা পাবদা, গুলশা, ট্যাংরা সম্পূর্ণ আলাদা আলাদা, পাবদার মধ্যে পাবদা, গুলশার মধ্যে গুলশা এবং ট্যাংরার মধ্যে ট্যাংরা। আর আরেকটা বিষয় যে আমরা যদি পাবদার মধ্যে গুলশা, ট্যাংরা এগুলা দিই, আমরা মূলত পুকুর পাড় থেকে পাবদা মাছগুলা বাইরের যে পার্টিগুলো আসে তাদের কাছে বিক্রি করে দিই। এখন যদি আমি তাদের কাছে পাবদা বিক্রি করলাম, আমার পুকুরে দেশি ট্যাংরা বা গুলশা আছে, পাবদার মধ্যে প্রচুর পরিমাণে উঠে আসে, ওইটা বাঁচাও ঝামেলা হয়ে যায়। তো এই সমস্ত ঝামেলাগুলো এড়ানোর জন্য আমরা পাবদা শুধু পাবদাই রাখি। তো এখন আসি খাবারের বিষয়ে যে পাবদা মাছকে কি আলাদা খাবার দেওয়া, মানে যে মিশ্রভাবে যেগুলো করি, পাবদা হোক, গুলশা হোক, ট্যাংরা হোক, এগুলাকে কি আলাদা খাবার দিই না একসাথে বাংলাকে যে খাবার দিই সেই খাবারে হয়ে যায়? দেখুন আপনি যদি পাবদা চাষ করেন আপনার পুকুরে বাংলার সাথে মিশ্রভাবে যদি আপনি পাবদা মাছ চাষ করেন, তাহলে আপনার সেই পুকুরে পাবদাকে খাবার দিতেই হবে। আপনি পাবদাকে খাবার না দিলে আপনি পাবদা মাছ কখনোই চাষ করতে পারবেন না, পাবদা চাষ হয় না। কারণ পাবদা মাছ একটা মাছ আরেকটা মাছকে ধরে খেয়ে ফেলে। যখন আপনি পুকুরে পাবদা দিয়ে রাখবেন, আমরা যেভাবে চাষ করি এভাবে যদি দিয়ে রাখেন, আর আপনি যদি পাবদা মাছকে খাবার না দেন, তাহলে পাবদা মাছ আপনার একটা মাছ আরেকটা মাছকে ধরে খেয়ে সম্পূর্ণ শেষ করে ফেলবে, অল্প কিছু মাছ থাকবে সেগুলো আরও সেভাবে গ্রোথ আসবে না। তো আপনি যদি পাবদা চাষ করেন তাহলে পাবদাকে অবশ্যই আলাদা করে খাবার দিতে হবে। আর পাবদার আলাদা খাবার কি এটা যদি জানতে চান তাহলে পাবদার জন্য আলাদা ভাসমান খাবার দিতে হয় প্রত্যেকটা কোম্পানির। আমরা যেহেতু ফিড নির্ভরশীল মাছ চাষ করি, তো প্রত্যেকটা কোম্পানির পাবদা, গুলশা, ট্যাংরা, মাগুর, শিং এগুলার জন্য আলাদা আলাদা ক্যাটাগরির, মানে আলাদা ক্যাটাগরির ফিড তৈরি করা থাকে। বাংলা মাছের জন্য একগুলা আর এর পাবদা, গুলশা, ট্যাংরা এগুলার জন্য আলাদা। তো আলাদা ক্যাটাগরির ফিড তৈরি করা থাকে ভাসমান। তো এখানে পাবদাকে সম্পূর্ণ ভাসমান খাবার দেওয়া হয়। আর এখন আসি গুলশা ট্যাংরায়। আপনি যদি গুলশা অথবা দেশি ট্যাংরা চাষ করেন তাহলে যদি আপনি ভাবেন যে আমি শুধু পাবদাকে মানে বাংলাকে যে খাবার দিচ্ছি আমার সেই খাবারে হবে কিনা, তো আপনি যদি শুধু গুলশা এবং ট্যাংরা চাষ করেন আপনার বাংলা মাছের খাবারে হয়ে যাবে। একে আলাদা খাবার না দিলেও এটা চাষ করা সম্ভব। কিন্তু হবে কি, আপনার রেজাল্ট যদি আপনি আলাদা করে খাবার দেন তাহলে ওইটার যেটাকে খাবার দিবেন সেটার রেজাল্ট আর যেটাকে খাবার দিবেন না সেটার রেজাল্ট কখনো এক হবে না, রেজাল্টে অনেক কম বেশি হবে। কিন্তু আপনার বাংলা মাছের খাবারে গুলশা ট্যাংরা চাষ করা সম্ভব, একে আলাদা করে খাবার না দিলেও চাষ করা যায়। কিন্তু আপনি যদি পাবদা চাষ করেন তাহলে এটাকে আলাদা করে খাবার না দিলে আপনি চাষ করতে পারবেন না। আর বাংলাকে যখন আপনি পাবদা, গুলশা, ট্যাংরা এগুলা দিবেন এগুলা বাংলার খাবারে হয়ে যাবে। কিন্তু আপনি ভালো রেজাল্ট পেতে হলে এখান থেকে ভালো কিছু আশা করতে গিয়ে হলে এমনিতেই ভালোই হয় আলহামদুলিল্লাহ, বাংলা মাছের খাবারেও গুলশা ট্যাংরা ভালো হয়, তার চাইতে যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। আর একেও যদি খাবার দিতে চান তাহলে কি দিবেন, এর যে পাবদার যে খাবার, গুলশা ট্যাংরা এগুলারও একই খাবার, আর এগুলা সম্পূর্ণ ভাসমান খাবার। আর এখন যদি বলেন যে এগুলাকে আমরা কখন খাবার দিব, দেখুন আমরা দিনে বাংলা মাছকে খাবার দিই সকালে একবার দেওয়া হয়, আবার অনেক সময় দুপুরে ভাসমান ফিড দেওয়া হয়। তো এখন মূলত আমরা একবার করে খাবার দিচ্ছি সকালে। এখন শীত পড়ে গেছে, এমনিতেই মাছ দেখা যাচ্ছে অনেক অনেক পুকুরে দুই তিন দিন মাছ খাবারই খাচ্ছে না। আমাদের পুকুরে মোটামুটি অল্প পরিমাণে খাবার খাচ্ছে, যেহেতু আমরা খুব কম সীমিত পরিমাণে খাবার দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই খেয়ে নিচ্ছে। তো আমরা বাংলা মাছকে দিনে খাবার দিই এবং পাবদা, গুলশা, ট্যাংরা এগুলাকে সম্পূর্ণ রাত্রে খাবার দিই, আর এগুলার জন্য সম্পূর্ণ ভাসমান খাবার দেওয়া হয়। হয়তো বা বুঝতে পারছেন, এর চাইতে আসলে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।